আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul. আজকে চান্দা মাছের একটি দারুণ মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চান্দা মাছ কাটার জন্য অনেকেই খেতে চায় না, তবে এই পদ্ধতি ফলো করলে ছোট বড় সবাই আশা করি খেতে পারবে এবং খুবই টেস্টি চান্দা মাছের ভর্তা। পরিমাণ মতো প্যানে তেল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি। অ্যাড করব সামান্য হলুদের গুঁড়া। এখন ছোট চান্দা মাছ কিছু ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মিডিয়াম আছে ভেজে নেব। মাছটা ছোট কিন্তু অনেক টেস্টি, কাটা অনেক, অনেকেই খাওয়ার পদ্ধতি জানে না। তো এভাবে যদি আমরা ভর্তা করে খাই তাহলে খেতে ভালো লাগবে, ছোট বড় সবাই খেতে পারবে। মাছটা ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম রেখে মুচমুচে করে ভেজে নিচ্ছি। মুচমুচে করে ভেজে নিয়েছি। এখানে কিছু কাঁচামরিচ, রসুনের কোয়া ভেজে নিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। ভাজা হয়ে গেছে, শিলে পিষে নিচ্ছি। রসুন, লবণ, কাঁচামরিচ পিষে নিচ্ছি। এখানে হালকা লবণ দিয়েছি, মাছ ভাজার সময় সামান্য লবণ অ্যাড করেছি, তাই খেয়াল রেখে দিতে হবে। মাছ ভাজার সাথে সাথে মুচমুচে অবস্থায় শিলে পিষে নিতে হবে, তাহলে কাটাটা মিহি হয়ে যাবে। এখন মাছ ভালো করে পিষে নিচ্ছি। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
সামান্য ধনেপাতা কুচি অ্যাড করেছি। সব ভালোভাবে আলতোভাবে পিষে মিশিয়ে নিয়েছি। ভর্তাটা হয়ে গেছে, দেখুন কত দারুণ লাগছে। এভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।